Hello guys, দেখো আজকে বাসে বসেই ব্লগ শুরু করছি। কোথায় যাচ্ছি বলো তো? অনেকে হয়তো বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি বলে দিচ্ছি। আজকে যাচ্ছি আমরা তোমাদের দাদাভাইয়ের ওখান থেকে tour নিয়ে যাচ্ছে, টাম্পারে যাচ্ছি। তো যাই হোক, ইন্ট্রোটা দিয়ে নিই। Hello guys, welcome back to my channel Debasathi 9749। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Debasathi 9749-এ তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো দেখো, আমিও ফার্স্ট দেখবো জায়গাটা, এর আগে কখনো যাইনি ওখানে। তো তোমরা কে কে জায়গাটা চেনো তো কমেন্টে জানিও। দেখো এখন যাচ্ছি সবাই মিলে, সবাই ফৌজি বাসেই যাচ্ছে। অনেকেই যাচ্ছে, অনেক ফ্যামিলি অনেকেই যাচ্ছে, আরও অনেকে আসেনি। তো প্রতি বছরই এই ট্যুরটা হয়, এখানে ওখানে নিয়ে যায়।
দাঁড়াও মা,
তো এত বছর এখানে আছি, তো কোনো বছরই যাইনি, এটাই ফার্স্ট যাওয়া। এটা কোন জায়গা বলবে? আমার ভালোই লেগেছে সবার সঙ্গে এসে, খুবই ভালো। কোন জায়গা তোমরা যদি চেনো, উড়িষ্যা থেকে কেউ দেখে থাকো তাহলে বলবে এটা উড়িষ্যায় একটা জায়গা। তো আমার ততটাও কোনো খাস লাগেনি, মানে ভালো লেগেছে কিন্তু এতটাও কোনো খাস লাগেনি যে বলবো প্রচণ্ড ভালো লেগেছে জায়গা, এমন কিছু নেই এখানে যে। তো যাই হোক, ফৌজ থেকে নিয়ে এসছে তো ভালোই। তো দেখো এখানে সবাই ফটোশ্যুট করছে, ক্যামেরাম্যান তোমাদের দাদাভাইয়ের কাজের জায়গা থেকে ক্যামেরাম্যান এসছিলো, এখানেও আমরা কিছু ফটো তুলেছি। তো ভিডিও করছিলাম এখানে। দেখো ওই বোটগুলো যাচ্ছিলো, প্রথমে ভাবছিলাম যে যাবো না, জলের মাঝখানে <laughs> কোথাও যদি, আর একটা একটা বোট না কী হচ্ছিলো বলো তো, মাঝখানে আটকে যাচ্ছিলো, মানে বন্ধ হয়ে যাচ্ছিলো, খারাপ হয়ে যাচ্ছিলো। একটা আর একটা বোট এসে নিয়ে যাচ্ছিলো, বোট এসে নিয়ে যাচ্ছিলো। তো ভাবছিলাম যাবো না, তারপরেও আমরা গেছি বোটে। দেখো এখানে সবাই বসে খাচ্ছে, এখান থেকেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট ছিল, খাওয়া দাওয়া।
পালিয়ে কাদা আছে এখানে।
এখানে খেলাও হয়েছিল, যেটা আমরা উপস্থিত ছিলাম না, কারণ আমরা ওখানে বোট চড়তে গেছিলাম, তো ওই জন্য দেরি হয়ে গেলো।
ওই পাশে বোটিং আছে দেখো ওই।
আজকে ওয়েদারটাও ভালো ছিল।
হ্যাঁ, ভালো আছে।
দেখো এখানে আমার মেয়ে আর একজন দিদির ছেলে, ও বাঙালি, আর একজন দিদির ছেলে, ওরা খেলছে। আর এখানে ফটোশ্যুট হচ্ছে, ওদের প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে মনে হচ্ছে, মনে হয় বেবি বাম্পেরও শ্যুট হয়েছে এখানে। অনেক মানে একটা পার্ক টাইপের আর কি।
এই পেছনটা একটু টেনে দাও আগে জামার।
দেখো এ দাদাও বাঙালি, সবাই সবাই মিলে অনেক মজা করেছে।
মিষ্টি দিদি জিজ্ঞেস কর, পরে গাড়ি কিনবে, এখন কেউ গাড়ি।
তো আমাদের সঙ্গে একজন বাঙালি দাদা আর দিদি ছিল, সে প্রথমেই দেখিয়েছি তোমাদের যে একজন দাদা দিদি ছিল, ওদের কলকাতা বাড়ি। তো দেখো এখানে দাঁড়িয়েছি, আমার মেয়ে খেলছে, তার পাপাকে বললো আমি দোলনায় বসবো, ওই জন্য ওর পাপা নিয়ে গেছে দোলনাতে। আর এখানে আমি একটু ঢং করছি।
ওটা ওইখান থেকে নিয়ে এলো।
তো চলো আগে দেখতে থাকো।
দেখো এখানে এই জায়গাটা খুব একটু ভালো লাগছিল। এখানে এখানে রিলস বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। আর দেখো ওই দূরে তোমাদের দাদাভাই বসছে, কী করছে জানি না।
গাইস এটা দেখো টামপাড়া লেক।
আমি একটু এদিকে এসেছিলাম কারণ মেয়ে একজন বাঙালি দিদির সঙ্গে যাচ্ছিলো, ওই জন্য ওর পিছন পিছনে এসেছিলাম, কিন্তু তাও যাইনি, এখানে দাঁড়িয়ে পড়েছি, ভাল লাগছিলো বলে জায়গাটা।
তো আমরা এখন আছি।
তো এটা পুল ছিল, কাঠের ছিল, এটা কালার করেছে, কাঠের ছিল। তো দেখো এমন কিছু খাস লাগেনি জায়গাটা, এখানে যে কেন নিয়ে এসছে
সিস্টেম আছে, ওটাকে লাগিয়ে আনার পর না
হে
ভগবান জানে।
রোদে শুকাবে তাই
তো নিয়ে এসছে
গাইস, আমরা এখন
তো কি করে।
যখন আর কি বলা যাবে, চলো দেখতে থাকো।
যাচ্ছি বোটিং করতে, জানি না বোটিং করবো কি না। তো তোমাদের
তোমাদের যে আরেকটু আগেই বলছিলাম যে একজন বাঙালি দাদা দিদি আছে, এই হচ্ছে বাঙালি দাদা দিদি, মেয়েকে নিয়ে যাচ্ছে। আর মেয়ে এখানে ভয় পাচ্ছে, দেখো কেমন যাচ্ছে, কারণ ওই একটু একটু করে ফাঁকা আছে কাঠের মাঝখান দিয়ে, ও বলছে আমার পা ঢুকে যাবে, আমি পড়ে যাবো, ওই জন্য দাদা কোলে নিয়ে নিল, কাঁদছিল বলে। তো এত অবধি এসেছিলাম, ওইখানে দাঁড়িয়েছিলাম, তারপর তোমাদের দাদাভাই এলো।
গাইস আমরা এখন যাচ্ছি বোটিং করতে, জানি না বোটিং করতে পারবো কি না, কারণ তোমাদের দাদাই প্রচুর জলে ভয় পায়।
তো চলো এখানে কথা বলে বলে যাচ্ছি, কি বলছি জানি না।
मागर माछ है ना,
তো চলো, এটা হচ্ছে সেই পয়েন্ট। তো এটা
वाटर पॉइंट।
প্রচণ্ড খিদে পাচ্ছে কিন্তু।
क्या इसको ये खाया नहीं सुबह, थोड़ा सा खाया आ गया।
থোড়া সা मैं খানা বানা के উস আমি খাবার বানিয়ে বাংলায় বলি, বাংলায় ব্লগ হবে।
তোমার ওয়েট কত বললো? 65 না?
হ্যাঁ, আমার 65 আছে, বললো 3 কিলো বাদ দেবে, 62 63 হবে।
তোমার ওয়েটটা আমার এতে নামতে পারবে না নিয়ে বলছো।
পারবে না,
চল চল চল, আরে সাইডে ধরে নেবে, চল
দিদি কেঁদে ফেলবে এখন।
যাও,
দাঁড়াও যাচ্ছি, চলো।
একজন একজন যাও না।
আমি দেখো না সব বন্দোবস্ত, আমার এইখানটা দেখলেই ভয় করছে।
এটাই পা দিবে, এটা মাঝখানে পা দাও, ও যাবে না।
তুমি যখন নামো তখন নামো।
ধরো সাইডে ধরো। এ মিষ্টি, টিকিট কাউন্টার है।
লম্বা করে ভিডিও নাও, কাটো কাটো কাটো। আমরা এখন এই বোটিংয়ে উঠবো, এই বোটিংয়ে উঠবো আমরা এখন।
আমাদের মেয়ে এখানে ওখানে ঘুরছে, ঘোরাঘুরি করছে। চলো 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 চলো, দেখো ওই চলো ঢুকো।
দেখো বোটে ঘোরা হয়ে গেল, এবার যাচ্ছি যেখান থেকে নিয়ে এসেছি ওখানেই ছাড়বে। তো কি আর বলবো, ভয়ও লাগছিল, আনন্দও যেমন হচ্ছিলো ভয়ও লাগছিল। কারণ এদিকে যদি কেউ হেলান দেয়, বলছে বোটটা এইদিকেই ভারী হয়ে যাচ্ছে, এইদিকেই এক কাঁধ হয়ে যাচ্ছে, ওদিকে যদি কেউ দেয় ওদিকেই হয়ে যাচ্ছে। মানে মুখ বাড়িয়ে সবাই তো জলে দেখছে যে কেমন যাচ্ছে জল কেটে কেটে। তো এখন চলে এসেছি আমরা যেখান থেকে উঠেছিলাম ওইখানেই চলে এসেছি। তারপর চলে এসেছি খাবার খেতে, কারণ প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো। তো এখানে ছিল আলুর টিক্কা আর ছোলা ভাটুরে আর চাউমিন ছিল, জুস, পানিপুরি ছিল, সব কিছুই ছিল। তারপর চলে এসেছি বাসে। তো এরপর আর কোনো ভিডিওই শ্যুট করিনি বাসে যেতে যেতে, এখানে হাসি মজাক করে যাচ্ছিলাম সবাই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও। Bye bye.